আজকে আপনাকে সব বললাম, এবার যদি কাজ হয় তো ভালো। আমরা দরকার হলে আমরা সদস্য পরিবর্তন করতে চাই, প্রধানকে পরিবর্তন করতে চাই।
এটা ঠিক, এটা ঠিক, আমি এই ভুল শুধরে নেব।
মানুষের তো তৃণমূলের প্রতি ঝুড়ি ঝুড়ি ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে যেখানেই বিধায়ক মশাই যাচ্ছে।
নয়, মানুষ হলে তো তবে তো এই পাড়ার লোকের কাজ হবে।
কি এমএলএ তো এসছে, কি বলছে?
হ্যাঁ, এমএলএ এসছে, এখন তো এমএলএ বলতে আসবে, বক্তব্য অনেক কিছুই বলবে, ভোটের পরে হবে যা হওয়ার।
কি কি কি?
আজকে আপনাকে সব বললাম, এবার যদি কাজ হয় তো ভালো। আমরা দরকার হলে আমরা সদস্য পরিবর্তন করতে চাই, প্রধানকে পরিবর্তন করতে চাই।
প্রধান কি করে না বলো?
সব দোষ আছে।
প্রধানকে বললো না না।
আপনি তো প্রধান।
প্রথম দিনেই এই দেবীপুরে যেখানে আসলেন, ধাক্কা খেলেন, ইট খোলা প্রচুর অভিযোগ পেলেন, কি বলবেন? এমনকি প্রধানও বদলাতে বলছে।
দেখুন, কালকে আপনাদের আমি বলেছি যে মানুষের অভিযোগ আমাকে শুনতে হবে এবং সে অভিযোগের সত্যতা যাচাই করে কাজও করতে হবে। আমরা যে এইসব এলাকায় ভোটে পিছিয়ে পড়েছি, এগুলো তো অস্বীকার করার আর জায়গা নেই, কারণ 24-এ তো আমরা হেরেছি এসব এলাকায়। তো এই হারের কারণ অনুসন্ধান করার জন্যেই আমার এই জনসংযোগ যাত্রা। আমি মানুষের কথা শুনছি, যারা পুরনো তৃণমূলের কর্মী, তৃণমূলের জন্য জীবন দিয়েছে, তারাও এখন ক্ষুব্ধ এলাকার কাজের পরিবেশের জন্যে। আমি এগুলো দেখব। আমি 24 তারিখ পর্যন্ত পদযাত্রা করছি। সমস্ত এলাকার আমি যারা অভিযোগ করছে দু চারজনের নাম ফোন নাম্বার নিয়ে যাব। আমি বাড়িতে বসে এই প্রকল্পগুলো রেডি করব। পঞ্চায়েতের অনেক বাধ্যবাধকতা আছে, আমার সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতিও আছে শুক্লা চ্যাটার্জি। কালকে থেকে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং বন ও ভূমি কর্মাধ্যক্ষ তাদেরও আমার সঙ্গে রাখব। আমি 24 তারিখের পর এই টোটাল প্রজেক্ট নিয়ে বসে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির মাধ্যমে এই প্রজেক্টগুলো করে দেবো। মানুষের ক্ষোভ আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে। এরা অনেক আশা নিয়ে তৃণমূলকে এনেছিল, সেই আশা এদের পূরণ হচ্ছে না। আমি যেহেতু আছি এবং এইভাবে কোনোদিন আমাকে কেউ বলেও নি, আমি বেরোলাম বলে তো জানতে পারছি। আমি জানতে পারছি এগুলোর সুরাহা করব আজ দরকার।
যে অভিযোগগুলো পেলেন সেগুলো কি ক্ষতিও আপনি দেখলেন, সেগুলো কি সত্যি অভিযোগ?
হ্যাঁ, সব সত্যি, সব সত্যি। আজকে আমি আসবো বলে সকালে পরিষ্কার হয়েছে, এটা ভাবা যায় নাকি? আমি এখানে আসবো বলে পরিষ্কার হয়েছে।
আর বাবা কমপ্লিট করতে দে।
আপনি মাঝে মাঝে ছিলাম না আমি। রেখে যান এখানে।
এটা তো ঠিক না।
নোংরা ফেলতে দিচ্ছিলাম না,
না
অলিগলিতে একাধিক রাস্তা হয়নি, ড্রেন পরিষ্কার হয়নি এবং পরিষ্কার হয়
ফিরিয়ে দিয়েছিলাম, কিচ্ছু হচ্ছে না।
দেখুন, এগুলো আমার নলেজের বাইরে ছিল।
না, একাধিক অভিযোগ করেছে।
আমি তো ভরসা করি কিছু লোকের উপর, তারা যদি আমাকে সঠিক তথ্য না দেয় আমি কোত্থেকে পাবো বলুন? এই যে এত কাজ করেছি, কালকে তো আপনাদের বললাম আমি 95% রাস্তা করেছি, বড় রাস্তা একটাও বাদ দিইনি। কিন্তু এগুলো যে বাদ গেছে এগুলো আমাকে বলা উচিত ছিল তো। পঞ্চায়েতের ফান্ড থেকে যদি না হয় আমাকে বলবে তো। আমার পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে। হ্যাঁ, আমি যখন কোদালিয়া 2 ধরবো দেখবেন আশ্রম মাঠে একটা রাস্তাও বাকি রাখিনি, তাহলে এখানেও বাকি থাকতো না আমি জানলে। আমি জানলাম সব রাস্তা হবে, সব ড্রেন হবে। আর পরিষ্কারের যে কথা বলছে, আমি পুরনো লোক দেখতো এখানে আপনারা দেখছেন অসুস্থ লোক, ওনার ওয়াইফের অসুস্থ আছে, এই এলাকার দায়িত্ব ওকেই দেওয়া হবে।
বলছি।
মানুষের তো তৃণমূলের প্রতি ঝুড়ি ঝুড়ি ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে যেখানেই বিধায়ক মশাই যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ গ্রামের রাস্তাঘাট তৈরি হচ্ছে না, জল নিকাশি ব্যবস্থা খারাপ, কেন্দ্র থেকে যে টাকা পাঠাচ্ছে সে টাকা এনারা নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। মানুষ এদের এই প্রতারণা বুঝে গেছে, যার কারণে আজকে বিধায়ক মশাইকে ঘিরে ক্ষোভ দেখাচ্ছে। এটা খুব স্বাভাবিক, আগামী দিন আরও বাড়বে এই ক্ষোভ।
রাজ্য, দেশ ও দুনিয়ার সব গুরুত্বপূর্ণ খবরের জন্য এক্ষুনি লাইক ও সাবস্ক্রাইব করুন Indian Express Bangla.